যে দেশটা হিমালয় থেকে ইন্দু সাগরের মধ্যে অবস্থিত তাকেই বলা হতো হিন্দু। তো এখানে যেই জন্মেছে সেই হিন্দু। সেটা কখনোই কোনো সংগঠিত প্রক্রিয়া ছিল না। সেটার শক্তি, সেটাই এর দুর্বলতা। ওই এক হাজার বছরের বহিঃশত্রুর আক্রমণ ও দখলদারির পরেও হিন্দু জীবনশৈলী যে বেঁচে আছে তার কারণ কেউ জানত না এর মাথাটা কোথায়। তারা যদি জানত যে কোথায় এর মাথা, তাহলে কেটে ফেলত। কোনো একটা মাথা নয়, এটা যেন কোটি কোটি মাথার হাইড্রার মতো। তারা যাই কিছু করুক, এটা বেঁচেই আছে। তো এই চার্চের থেকে রাষ্ট্রকে আলাদা করার ধারণাটি তৈরি হওয়ার কোনো প্রশ্নই ওঠে না এদেশে।
Now we are trying to get organized to counter certain things.
এখন আমরা সংগঠিত হওয়ার চেষ্টা করছি কিছু জিনিসকে প্রতিরোধ করতে, কিন্তু তবুও এটা কোনো সংগঠিত প্রক্রিয়া নয়। প্রথমে আমাদের অবশ্যই এটা বুঝতে হবে যে যখন আমরা ধর্মের কথা বলি, নিজ বৈশিষ্ট্যে ধর্মের অর্থ হল নির্দিষ্ট কিছু বিশ্বাসের প্রথা। ওখানে এক দুই তিন চার পাঁচটি জিনিস আছে যা অবশ্যই বিশ্বাস করতে হবে। ভারতে এরকম একটা জিনিস দেখান যেটা আপনাকে বিশ্বাস করতেই হবে। আপনার যা খুশি আপনি বিশ্বাস করতে পারেন এবং তারপরেও হিন্দুই থেকে যাবেন, কারণ বরাবর এটা ভৌগোলিক পরিচিতি হিসেবে ছিল। এটা একটা দেশ, যে দেশটা হিমালয় থেকে ইন্দু সাগরের মধ্যে অবস্থিত তাকেই বলা হতো হিন্দু। তো এখানে যেই জন্মেছে সেই হিন্দু। আপনি কি বিশ্বাস করেন বা অবিশ্বাস করেন প্রশ্ন সেটা নয়। একই পরিবারে দু ডজন মূর্তির পুজো করে বিভিন্ন লোক, আবার কোনো কিছুকেই পুজো করে না এরকম লোকও আছে। যে যোগ বা মেডিটেশন করবে সে কোনো কিছুকেই পুজো করে না, কিন্তু তবুও সে একজন হিন্দু, কারণ এটা ভৌগোলিক পরিচয়, পরবর্তীকালে হয় সাংস্কৃতিক পরিচয়। এটা ধর্মের সঙ্গে জড়িত পরিচয় হয়ে ওঠে যখন বাইরের শক্তি তাদের পথ। এত যোগাযোগের মধ্যে আমি কোনো নেতিবাচক কিছু দেখি না, কিন্তু আপনি যদি ন্যাশনাল চ্যানেলগুলো খোলেন, আমি সাধারণভাবে ইংরেজি চ্যানেলগুলো দেখি, ওয়াও, যেন মনে হয় সারা দেশে আগুন জ্বলছে।
<laughs>
আমি দেশের কোথাও আগুন জ্বলতে দেখছি না, সব জায়গায় অবস্থা স্বাভাবিক। কিন্তু যদি টিভি স্টুডিওর দিকে তাকান, কয়েকটা টিভি চ্যানেলে তো জ্বলন্ত আগুন দেখতে পাবেন। তো দেশ জ্বলছে শুধু টেলিভিশন স্টুডিওতেই, কারণ দুশোরও বেশি সংবাদ চ্যানেল রয়েছে এখানে। কিভাবে তারা তাদের সংবাদ চ্যানেলটিকে চালাবে? দুশো সংবাদ চ্যানেল, কে কটা দর্শক পাবে? তো স্বাভাবিক যে সারা দেশে তারা আগুন লাগিয়ে দিচ্ছে দর্শক টানার জন্য। পুরোপুরি নেতিবাচক হয়নি মিডিয়ার বিবরণী, এখনও তাদের এখনও তাদের মধ্যে কর্তব্যবোধ, অধিকারবোধ এবং দায়িত্ববোধের প্রকাশ রয়েছে। কিন্তু এই যে ভাবমূর্তি তৈরি করা হচ্ছে যে দেশ একেবারে অগ্নিগর্ভ, সকলেই হতাশ বলে যা চালানো হচ্ছে, সেটা একেবারেই সত্যি নয়। আমি ভারতেই বাস করছি, বহু মানুষের সঙ্গে আমার যোগাযোগ রয়েছে এবং আপনাকে বলছি এটা আদৌ তা নয়। যদি বুঝতে চান আমি আপনাকে গ্রামের আশপাশে ঘুরতে নিয়ে যেতে পারি। কেউ ভাবে না আগুন জ্বলছে বলে।
এটা ঠিক তাদের দৈনন্দিন সমস্যা আছে, এটা অগ্নিগর্ভ নয়, দেশ অগ্নিগর্ভ নয়, কিন্তু ওরকম অনুভূতি আমাদের হচ্ছে তার কারণ কিছু লোক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই কাজটা করছে, কিছু লোক সেই প্ররোচনার প্রতিক্রিয়ায় ওই কাজটা করছে। এসব তো আছেই, কিন্তু আজ এগুলো অনেক বেশি দেখা যাচ্ছে। তার কারণ সোশ্যাল মিডিয়া তৈরি হয়েছে। সোশ্যাল মিডিয়ার মূল অর্থ হল বেনামি সাংবাদিকতা। আপনাকে যদি নামটাই না দিতে হয় আপনি যা বলছেন বা করছেন তার সঙ্গে, তাহলে আপনি যা খুশি বলতে পারেন, তাই না?
তো আপনি নেতিবাচক ভাব শুধু সোশ্যাল মিডিয়াতেই দেখছেন না অন্য মিডিয়াতেও, মূলধারার মিডিয়া যেরকম?
সোশ্যাল মিডিয়াকে তো জানেনই যে এটা কীরকম।
হয় আপনি গুরুত্বপূর্ণ স্থানের খোঁজে যেতে পারেন বা যে কোনো স্থানকে আপনি গুরুত্বপূর্ণ করে তুলতে পারেন। শুধু যখন আপনি একটি জীবন হিসেবে গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন তখন দেখবেন আপনি কি করেন সেটা কোনো ব্যাপার নয়, আপনি যাই করুন তবুও সেটা মূল্যবান। শুধু কল্পনা করুন, যদি আপনার চিন্তা ও আবেগ মধুর হতো এবং আপনার শরীর যদি এমনভাবে থাকত যেন প্রায় নেই, আপনার জীবন কেমন হতো? বেশ, এই প্রশ্নটাতে একটা সমস্যা আছে। আমি যদি হ্যাঁ বলি তাহলেও ঝামেলা হবে, আমি যদি না বলি তাহলেও ঝামেলা। তো এটা হ্যাঁ এবং না। হ্যাঁ, কারণ অবশ্যই বিভিন্ন স্থান বিভিন্নভাবে সক্রিয়। কিছু স্থান তৈরি করা হয়েছিল নির্দিষ্ট উদ্দেশ্যে। আপনি যদি ধ্যানলিঙ্গের ভেতরে বসেন, দেখবেন যে সেটা স্থাপন করা হয়েছে সেই উদ্দেশ্যে। বা এটা শুধুই এরকম হতে পারে যে কোনো বিশেষ মানুষ বা বিশেষ ঘটনা যা কোনো নির্দিষ্ট স্থানকে পবিত্র করে তুলেছে, সম্পূর্ণ এর ওপর ভিত্তি করে তীর্থযাত্রা, যে মানুষজন সেসব জায়গার খোঁজে গিয়েছিলেন। কিন্তু এটাকে আরও একভাবে দেখা যায়, হয় আপনি গুরুত্বপূর্ণ স্থানের খোঁজে যেতে পারেন বা যে কোনো স্থানকে গুরুত্বপূর্ণ করে তুলতে পারেন। আমার মনে হয় যে দ্বিতীয়টা ভালো, কিন্তু তার জন্য আপনার উপস্থিতিটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠা প্রয়োজন। আপনার উপস্থিতি গুরুত্বপূর্ণ হয়ে ওঠার অর্থ হল, এটা একটা সরল বিন্যাস। আপনার নিজস্ব তিনটে মাত্রা আছে এই মুহূর্তে, এটাকে আরও ভাগ করা যায়, তবে মূলত আপনার একটি ভৌত শরীর আছে, আপনার একটি মানসিক কাঠামো আছে চিন্তা ও আবেগের, আর আপনার একটি তেজময় শরীর আছে। এই তিনটি মাত্রা সবকটি পরিব্যাপ্ত হয়ে আছে নির্দিষ্ট কার্মিক বিষয় দিয়ে।
এই কার্মিক বিষয়ের উপরে নির্ভর করে আপনার শরীর একভাবে আচরণ করে, মন আরেকভাবে আচরণ করে, শক্তি অন্যরকমভাবে আচরণ করে। একই পরিস্থিতিতে এক একজন মানুষ এক একভাবে আচরণ করেন, সবকটি মাত্রায়। শরীর ভিন্ন আচরণ করে, মন ভিন্ন আচরণ করে, শক্তি ভিন্ন আচরণ করে। এখন বা আপনার জীবনী শক্তি হয়ে ওঠে প্রধান ব্যাপার আপনার জীবনে, সবথেকে প্রভাবশালী। আপনার শরীর এবং মন হল ছোটখাটো ব্যাপার। যদি এই জিনিসটা সম্ভব হয় তাহলে স্থান কোনো ব্যাপার নয়। আপনি যেখানেই বসুন না কেন ঠিক আছে, আপনি যেখানেই বসুন না কেন সেটা বিশেষ স্থান হয়ে ওঠে, কারণ আপনার নিজের জীবন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। জীবনের গুরুত্ব বলতে আমি সামাজিক দৃষ্টিভঙ্গিতে বলতে চাইছি না। আপনি কতটা গুরুত্বপূর্ণ এই জগতে সেটা কোনো ব্যাপার নয়। একটা জীবন হিসাবে আপনি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। শুধুমাত্র একটা জীবন হিসেবে গুরুত্বপূর্ণ হয়ে উঠলে আপনি দেখতে পাবেন আপনি কি করেন সেটা কোনো ব্যাপার নয়, যাই করুন না কেন তাই মূল্যবান হয়ে উঠবে। সহজ জিনিস, জটিল জিনিস, বড় জিনিস, ছোট জিনিস কোনো ব্যাপার নয়। আপনি যত ছোট কাজই করুন না কেন সেটা অসাধারণ হয়ে উঠতে পারে, কেবল যেহেতু আপনার জীবন এক গুরুত্বপূর্ণ জীবন হয়ে উঠেছে। যদি আপনি শরীরকে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে দেন, বেশ, আপনি কেবল শরীরকে সবসময় সেবা করতে চান। কত রকম সমস্যায় মানুষ পড়ছেন শুধু তাদের শরীরকে সারাক্ষণ সেবা করার চেষ্টা করতে। শুধু খাওয়া, ঘুম, প্রজনন এবং মৃত্যু, এতেই সারা জীবন পার হয়ে যাচ্ছে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে। শুধুমাত্র এই বন্দোবস্ত করতে সারাটা জীবন নিয়ে নিচ্ছে, তাই না? আর অর্থহীন মানসিক ব্যাপার যা অবিরাম হয়ে চলেছে। শুধু কল্পনা করুন, যদি আপনার চিন্তা ও আবেগ মধুর হতো, আর আপনার শরীর যদি এখানে এমনভাবে থাকতো যেন এটা প্রায় নেই, আপনার জীবন কেমন হতো? ঠিক এভাবেই হতে পারত, সহজেই, কোনো ব্যাপারই নয়। আপনি যেখানেই থাকুন না কেন, যেভাবেই থাকুন না কেন, সবকিছু আপনার কাছে ঠিক লাগবে, কারণ একটা জীবন হিসাবে কোনো কিছুই আপনাকে বিরক্ত করে না, শুধু কিছু শারীরিক আর মানসিক অস্বস্তি। এটাই তো সব, তাই না? সারা পৃথিবী এটাই সব। এতেই তো আপনি ভুগছেন, শারীরিক এবং মানসিক অস্বস্তি। এই দুটো জিনিস যদি তুচ্ছ হয়ে ওঠে, এমন নয় যে এটা উধাও হয়ে যাবে, এগুলো যদি তুচ্ছ হয়ে যায় আপনার জীবনে, জীবন গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তখন আপনাকে কোনো তীর্থযাত্রায় বা কোনো স্থানের সন্ধানে যেতে হয় না। আপনি যেখানে আছেন সেটাই যথেষ্ট। আসলে আপনার উপস্থিতি সেই জায়গাটিকেই গুরুত্বপূর্ণ করে তুলবে।
কিন্তু দুর্ভাগ্যবশত এর মধ্যেই একজন স্বর্ণকার ভাবতে শুরু করে যে সে একজন কর্মকারের থেকে বড়। যদিও সমাজে একজন কর্মকারের কাজ একজন স্বর্ণকারের কাজের থেকে হয়তো অনেক বেশি কার্যকরী, কিন্তু কোনোভাবে একজন ভাবে সে অন্যজনের থেকে বড়। আর প্রজন্মের সাথে সাথে এই আধিপত্য বাড়তে থাকে। আর এই আধিপত্য প্রতিষ্ঠা করার জন্য সব রকমের শোষণমূলক প্রক্রিয়া চলতে থাকে।
আর তারপর এটা এমন একটা জায়গায় পৌঁছায় যেখানে জাতপাত এত প্রকট হয়ে ওঠে যে সেটা বর্ণবিদ্বেষে পরিণত হয়। এখনও ভারতবর্ষের অনেক গ্রামে যাদেরকে নিচু জাত বলা হয়, যাদের তোমরা দলিত বলো, তাদের কোনো মৌলিক অধিকার নেই। যদিও শেষ পঁচিশ তিরিশ বছরে অনেক কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের দেশে এখনও ভয়ঙ্কর রকমের বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে। এটা বন্ধ করার একমাত্র উপায় হল, প্রথমত এটা এই সময়ের সাথে অপ্রাসঙ্গিক, কারণ দক্ষতার হস্তান্তর অনেকভাবে হয়। এর জন্য শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রযুক্তিগত প্রতিষ্ঠান আছে, তাই দক্ষতার এই পারিবারিক হস্তান্তর এখন সময়ের সাথে সম্পূর্ণ অপ্রাসঙ্গিক। কিন্তু একটা ক্ষেত্রে এটা প্রাসঙ্গিক, আর সেটা হলো সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে। মানুষ নিজেদের গোষ্ঠী আর জাত রক্ষা করে। নিজেদের জাতের মানুষ বিপদে পড়লে মানুষ সব সময় তাকে সাহায্য করতে এগিয়ে আসে। এখন এই রকম একটা সামাজিক নিরাপত্তা আছে। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে দেশব্যাপী এমন একটা নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা প্রয়োজন যেখানে মানুষ তার স্বাভাবিক দক্ষতা অনুযায়ী বিকশিত হওয়ার সুযোগ পাবে।
Once that happens, I think caste system will die a natural death.
নমস্কার সদ্গুরু, আমি আসলে আপনার কাছ থেকে পুনর্জন্ম।
পঞ্চাশ হাজার নিশ্চিতভাবেই আমার নেই। ছ মাস কোনোভাবেই নয়। আমি একশো ডলার দিতে পারি, কি করতে পারেন বলুন? এবার ডাক্তার তার দিকে দেখলেন আর এক্সরের দিকে, আবার তার দিকে, আবার এক্সরের দিকে। ঠিক আছে, একশো ডলারে আপনার এক্সরেটা বদলে দিতে পারি। এটা সম্ভব যে আপনি আপনার দেহতন্ত্রকে শারীরিকভাবে ক্ষতি করেছেন এবং রোগগ্রস্ত করেছেন আপনার চিন্তা ভাবনার কারণে। এটা খুবই সম্ভব, কারণ আপনি শরীর মনের আন্তঃক্রিয়া।
Whatever happens in the mind invariably happens in the body.
মনে যা ঘটে অনিবার্যভাবে শরীরেও তা ঘটে। কিন্তু একবার যদি ক্ষতিটা শরীরে প্রকাশিত হয় শারীরিকভাবে, সেটাকে চিন্তার মাধ্যমে সারিয়ে তোলা শুধু উচ্চাকাঙ্ক্ষী চিন্তা হতে পারে। বলছি না যে এটা একদমই সম্ভব নয়, কিন্তু যাই হোক, আপনার একটাই মাত্র জীবন, আপনি এতটা ঝুঁকি নেবেন না। হ্যাঁ, আপনার চিন্তার প্রক্রিয়া দিয়ে এটাকে সাহায্য করতে পারেন, কিন্তু না শুধু বসে ভাববো এবং এটা চলে যাবে, ভাবতে থাকলে আপনি একদিন থাকবেন না।
এরকম চেষ্টা করবেন না। রোগ হোক না হোক, ব্যাধি থাক না থাক, আপনার মনের মধ্যে জগা খিচুড়ি পাকাতে যাবেন না। এই সত্তাটিকে যন্ত্রণা দেওয়ার কথা নয় আপনার। আপনার কোনো ব্যাধি হয়েছে নাকি কোনো ব্যাধি হয়নি সেটা পরের প্রশ্ন, কিন্তু এই সত্তাটিকে কোনোভাবেই আপনি যন্ত্রণা দিতে পারেন না। এক অর্থে একটা অসহায় সত্তা। দেখুন, একটা গরম লোহা নিয়ে আমি আপনাকে যদি তাড়া করি এখন, আপনি পালাবার চেষ্টা করবেন, আপনি সাহায্য চাইবেন, এই সবগুলোই আপনি করতে পারেন। কিন্তু ধরুন একটা গরম লোহা নিয়ে এটার মধ্যে ঢোকাতে শুরু করলেন, এটা কোথায় ছুটবে? এমনকি আপনি শিশু হলেও কিছুটা প্রতিরোধ তখনও থাকবে। হ্যাঁ, এমনকি পাঁচ ছ বছরের শিশুরও কিছুটা প্রতিরোধ থাকে, তাই না? কিন্তু এটার কোনো রক্ষণ নেই। এর সঙ্গে যা কিছুই আজেবাজে করুন না কেন, একে তার মধ্যে দিয়েই যেতে হবে, রেহাই নেই। এটা সেই ভ্রূণকে যন্ত্রণা দেওয়ার মতো, ভিতরে আটকে আছে, এখন তাকে খোঁচাতে শুরু করলেন, এটা ঠিক সেরকম। হ্যাঁ, নিষ্ঠুরতম অত্যাচার। নিষ্ঠুরতম যে কাজটি করতে পারেন তা হলো আত্মনির্যাতন, কারণ এটা সম্পূর্ণ অসহায় সত্তা। অন্যেরা তা যতই অসহায় হোক, কিছু প্রতিরক্ষা আছেই, তাই না? হ্যাঁ, দুর্বলতম মানুষটিও আপনাকে ছুরি মারতে পারে যখন কেন তাকে আপনার শত্রু করেছে? যারা আপনার জন্য কাজ করে তাদের কি করে সামলাতে হয় যদি না জানেন, তারা আপনার শত্রুতে পরিণত হবে। এটা নিয়ে কোনো ভুল বোঝাবুঝি রাখবেন না, এটা নিয়ে কোনো সন্দেহ রাখবেন না। এটা ঘটে, তাই না? হুম, আপনার সন্তানদের যদি সামলাতে না পারেন সঠিকভাবে, তারাও আপনার শত্রু হয়ে যাবে। না, আপনার সন্দেহ আছে? না, আমার ছেলে নয়, সে এমন করবে না। সন্দেহ রাখবেন না, সে ওটা করবে। ঠিক করে সামলাতে না পারলে সে আপনার শত্রু হয়ে যাবে। হ্যাঁ কি না? হ্যাঁ কি না? জীবন ওভাবেই চলে। এখন কেন এটা হবে যে আপনার মন এত শক্তিশালী, সুন্দর, বিস্ময়কর হওয়া সত্ত্বেও আপনার শত্রু হয়ে গেছে? এটার দিকেই আমাদের নজর দিতে হবে। আপনার অসুখ থাক বা তা হতে চলেছে, যাই হোক না কেন, এটাই নজর দেওয়ার সময়, তাই নয় কি? হুম, সময় বয়ে যেতে দেওয়া উচিত নয় আপনার, কারণ চিন্তা করে রোগ ডেকে আনা, চিন্তা করে রোগ সারানো কোনো মজার জিনিস নয়। জীবন দিয়ে মূল্য চোকাতে হবে। একবার অসুখ হয়ে গেলে এটা সর্বক্ষণের ভাবনা হয়ে যায়। এরকম বসে বসে আধ্যাত্মিক উপদেশ শোনার বিলাসিতা তখন আর থাকবে না। এটা সব কিছুকে ছিনিয়ে নেবে। আপনি হাসপাতালে লাইনে বসে থাকবেন, হ্যাঁ কি না? এটা মজা নয়। হ্যাঁ, এটা মজা নয়। সেখানে না যাওয়া অবধি আপনি বোঝেন না এটা কত খারাপ। আমি চাই আপনারা সবাই যতই স্বাস্থ্যবান হন, মাসে একবার আপনার শহরের কোনো বড় হাসপাতালে ঘুরে আসুন। অবশ্যই যান, সত্যি গিয়ে দেখে আসুন, কোনো বিকৃত সুখের জন্য নয়। অবশ্যই দেখুন যে কি হতে পারে মানুষের। খুব সামান্য ভুল, সেটাই অনেক। তারা কোনো বড় অপরাধ করেনি। প্রতিদিন তারা শুধু সামান্য অ্যাসিড তৈরি করেছিল পাকস্থলীতে। দেখুন কোথায় পৌঁছে দিয়েছে। সবই আপনি ভালোভাবে সামলান, তবুও একটা বিচ্ছিরি এঁটুলি পোকা ঢুকে পড়তে পারে, সমস্যা করতে পারে, কে জানে। হ্যাঁ, আপনি সবকিছুই ঠিকঠাক সামলান, না সোয়াইন ফ্লু হয়ে গেল, কেউ একজন শুয়োর ছিল, আপনি জানেন না। সবকিছুই যদি সঠিক করেন তারপরেও লক্ষ্য সমস্যা থাকতে পারে, তাই নয় কি? হ্যাঁ, জীবনের প্রকৃতি এরকম যে এমনকি দুধ খেয়েও আপনি বিষিয়ে যেতে পারেন, কিন্তু আপনি বিষ পান করেও ভালো থাকার কথা বলছেন, শুভেচ্ছা রইল। আমি ওটুকুই বলতে পারি, তাই নাকি? যদি ভালো খাবার খান সেটাও আপনার পেটে বিষ হয়ে যেতে পারে, এটা সম্ভব। সবচেয়ে ভালো জিনিস খেলেও সেটা বিষ হয়ে যেতে পারে, কিন্তু বিষ খেয়ে আবার ভালো থাকতে চান? শুধু আপনাকে শুভকামনা জানাতে পারি, কারণ আর কোনো উপায় নেই এদের জন্য, তাই না? আপনি বিষ মন্থন করবেন আর ভালো থাকার আশা করবেন, আপনার প্রচুর ভাগ্যের প্রয়োজন। আপনার জন্য যাবতীয় নক্ষত্রকে এক লাইনে আনার ব্যবস্থা করতে হবে, সরল রেখায়। সব নক্ষত্রই লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে, তা না হলে জীবন আপনার হয়ে কাজ করবে না, আপনাকে ভোগাবে। সুতরাং দয়া করে মনকে ঠিক রাস্তায় রাখুন। এটার আপনার হয়ে কাজ করার কথা, সুন্দর জিনিস স্থাপন করার কথা, কুৎসিত জিনিস নয়। আপনার মন কেন কুৎসিত জিনিস করছে? তো
<laughs>
আমি ওকে সহ্য করতে পারি না, একদম সহ্য হয় না। যদি আমি বিরক্ত হই, বিরক্তি, ক্রোধ, ঘৃণা, এগুলো সেই বিষ যা আপনি পান করেন আর আশা করেন অন্য কেউ মারা যাবে। জীবন সেভাবে কাজ করে না। আপনি বিষ পান করলে শুধু আপনিই মরবেন, অন্য কেউ নয়। ওকে আমি ওকে আমি ঘৃণা করি, আমি চাই ও মরে যাক, ও মরুক। আপনি মরবেন, সে নয়, তাই না? আপনি বিষ পান করেন আর আশা করেন অন্য কেউ মারা যাক, এটা ওভাবে কাজ করে না। সুতরাং এটা স্পষ্ট করে বোঝা প্রয়োজন, কিছু দিয়ে সেটা করবেন না। চব্বিশ ঘন্টা একেবারে দুঃখে থাকুন। চব্বিশ ঘন্টার মধ্যে গভীর চিন্তা আসবে যে জীবনটা আপনি শেষ করতে চান, নিশ্চিতভাবে। কারণ দুঃখকে কয়েক মিনিটের বেশি কেউই বইতে পারে না। কয়েক মিনিটের বেশি হলেই বিকল্পের প্রয়োজন হয়, না হলে আপনি উন্মাদ হয়ে যাবেন, তাই না? দুঃখকে বোঝাটা কাজ করে না, সেটা জীবনকে চালানোর উপায় নয়। আপনার জীবনের পরিস্থিতি যাই হোক, আমার কথা হলো যাই হোক, আপনার জীবনে যাই ঘটুক না কেন, হতে পারে সৎসঙ্গে আসার গাড়িতেই সবকিছু গুছিয়ে এনেছেন আর ফিরে যাওয়ার মতো কোনো বাড়িই নেই। হতে পারে আপনি মিশিগান থেকে এসেছেন, আপনি নন, ঠিক আছে। হতে পারে অন্য কিছু, অনেক কিছুই হতে পারে জীবনে, যাই হোক না কেন, তুলনায় আপনি ভালো আছেন জন্মের সময় আছে, তাই না? কিছুই নিয়ে আসেননি, অন্তত কিছু তো আছে এখন। আপনি তো লাভের দিকেই আছেন। জীবনের মাধুর্যকে দেখুন, একেবারেই কিছু নিয়ে আসেননি, যাই ঘটুক না কেন তাতেও আপনি লাভের দিকেই আছেন, লোকসানে নেই, তাই অভিযোগ করতে পারেন না। হুম, তাই নয় কি? সুতরাং চিন্তা করে রোগ সারাবার চেষ্টা করবেন না, দুঃখকে তাড়ানোর চিন্তা করুন। হুম, দুঃখকে তাড়াতে পারলে রোগ হোক বা না।